হাই বন্ধুরা, আজ আমি এসেছি উলুবেড়িয়া বানিবন একটি লফটে, আপনাদের কিছু পায়রা দেখাচ্ছি। তো এটা চোখটা আগে দেখুন, পায়রা চোখের লাইনে পায়রা আপনাদেরকে দেখে দানা দানা দেখতেই পাচ্ছেন। এটা ম্যাড্রাসি নর আছে,
নর না মাদি এটা,
সরি মাদা আছে। এর চোখটা দেখে নিন, কত সুন্দর চোখটা আছে, চোখের দানা দানাটা দেখতেই পাচ্ছেন, রিংটাও দেখুন, এটা মাদা পায়রা আছে, খুব সুন্দর চোখ দেখতেই পাচ্ছেন, রিংটা দেখে নিন।
সেলের জন্য আছে এটা।
এটা সেলের জন্য রাখা আছে। এর পরটা দেখুন, খুব সুন্দর পর আছে, দেখছেন? পায়রা দেখতে হবে না, দেখলে আপনার নিতে ইচ্ছা করবে, কোনো হাটেও পাবেন না। আর দাদা লফটে এসে দেখতে পাচ্ছি, আপনাদেরকে একটার পর একটা দেখাচ্ছি। দেখুন, যেমন এটা ফার্স্ট পায়রা দেখাচ্ছি, ঠিক আছে। এর সামনের ফেস অফ লুকটা দেখে নিন, ঠিক আছে, খুব সুন্দর লুক আছে। ঠিক আছে, সামনের ফেসটা দেখে নিন। দেখুন, সেলের জন্য রাখা আছে, নাম্বার দেওয়া থাকবে, কথা বলে নেবেন যদি নেওয়ার থাকে। লুকটা দেখুন, কত সুন্দর লুক আছে।
এটা দাম আছে 2,500,
এর দাম রেখেছে, দামটা আমি বলে দিচ্ছি, দামটা 4000 টাকা আছে,
আড়াই টাকা, আড়াই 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 আড়াই
2500 আছে। সিঙ্গেল এটা না, সিঙ্গেল 2500 টাকা দাম আছে।
সিঙ্গেল সিঙ্গেল।
দেখুন, আপনাদের প্রাইসটা বলে দিচ্ছি, এটা 2500 টাকা দাম আছে। একটা দেখুন ম্যান্ডাসি পায়রা, এটাও চোখের লাইনে পায়রা আপনাদেরকে দেখাচ্ছি। এটা মাদা আছে, তো চোখটা দেখে নিন, দেখতে পাচ্ছেন চোখটা, চোখ দেখলে যারা ম্যান্ডাসি চোখের লাইন খোঁজেন, চোখটা দেখুন, দানা দানা এবং রিংটা দেখুন কত সুন্দর, খুব সুন্দর পায়রা। দেখছেন চোখটা দেখুন, যারা চোখের লাইন খোঁজেন তা দেখতে পারেন। আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। নেওয়ার থাকলে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, তার সাথে কথা বলে নেবেন। ঠিক আছে, এদিকে চোখটাও দেখে নিন, এর পরটাও দেখুন, খুব সুন্দর পর আছে, দেখতেই পাচ্ছেন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। সামনে ফেসটা দেখে নিন, ফেস অফ ভিউটা দেখুন। এটা মাদা পায়রা আছে। এর দাম কত রেখেছো?
এটা সেল না,
এটা সেল নেই, আচ্ছা, এটা সেলের জন্য রাখেনি। এটা দেখুন, শখ করে দিন এবার। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা,
যে মাদাটা দেখালাম তারই এটা নর আছে, দেখুন এর চোখটা দেখুন, রিংটা দেখছেন কত দানাটা দেখুন, দানা দানা হয়ে আছে। রিংটাও দেখে নিন, খুব সুন্দর পায়রা আপনাদেরকে দেখাচ্ছে, দেখতে থাকুন। আর লফটে এসেছি, একটার পর একটা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, কিছু সেলের জন্য রাখা আছে, তো সেটা দামও বলে দেওয়া হবে। নেওয়ার থাকলে অবশ্যই মোবাইল নাম্বার দেওয়া থাকবে, কথা বলে নেবেন। এদিকেরটা দেখুন, চোখটা খুব সুন্দর চোখ আছে, দেখুন দানা দানা হয়ে আছে এবং রিংটাও দেখে নিন। যারা চোখের লাইনে পায়রা খোঁজেন তা দেখতে পারেন। এর পরটাও দেখে নিন, খুব সুন্দর পর আছে, ঠিক আছে। সামনে ঠিক আছে, ঠিক আছে। ফেস অফ ভিউটা দেখুন, পায়রার লুক দেখেছেন? চোখের লাইনে পায়রা, চোখ যেমন আছে তেমন লুকটাও দেখে নিন। ছটপটে পায়রা আছে, দেখলেই বুঝতে পারছেন আপনি। ওড়ানো ভালো আছে, নেওয়ার থাকলে অবশ্যই দেখতে থাকুন। মোবাইল নাম্বার তো দেওয়া থাকবে, এগুলো সেলের জন্য আছে। একটা দেখুন, এটা পাকিস্তানি
কাশুরি।
কাসুরি পায়রা আছে, তো এটা নর পায়রা, দেখুন এর চোখটা দেখুন, এটা সেলের জন্য রাখা আছে। এর চোখটা দেখতে পাচ্ছেন। যারা এই ধরনের পায়রা পছন্দ করেন বা খুঁজছেন তা দেখতে পারেন, পায়রাটা সেলের জন্য রাখা আছে, ঠিক আছে। পরটা দেখে নাও, ঠিক আছে। এটা নর পায়রা,
পেয়ার হচ্ছে 3000 টাকা, মানে জোড়া 3000 টাকা।
ঠিক আছে। এর পেয়ার 3000 টাকা পেয়ার আছে, নেওয়ার হলে অবশ্যই মোবাইল নাম্বার দেওয়া থাকবে, কথা বলে নেবেন। এটা নর দেখাচ্ছে, এরপরে আমি মাদাটা দেখিয়ে দেবো। 3000 টাকা পেয়ার আছে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, নেওয়ার হলে অবশ্যই কথা বলবেন। লুকটা দেখে নিন। এখানে একটা নর দেখাচ্ছি, দেখুন চোখটা দেখুন, এটাও নর আছে, খুব সুন্দর চোখ আছে, দেখতেই পাচ্ছেন। যারা এই ধরনের পায়রা পছন্দ করেন বা খুঁজছেন তারা দেখতে পারেন। মোবাইল নাম্বার তো দেওয়া থাকবে, কথা বলে নেবেন, ঠিক আছে। পরগুলো দেখে নিন, খুব সুন্দর পর আছে, ঠিক আছে। ফেসটা দেখুন, এটা দেখুন একটা বাচ্চা নর আছে, তো এর চোখটা তো দেখে নিন, বাচ্চা নর, ঠিক আছে। বাচ্চার পরটাও দেখে নিন, ঠিক আছে, ঠিক আছে। এর ফেসটাও দেখুন। আবার একটা নড়া আপনাদেরকে দেখাচ্ছি, কিছু নড়ের কালেকশানগুলো আগে দেখিয়ে দিলাম। চোখটা দেখে নিন, রিংটা দেখছেন কত সুন্দর। অনেক জায়গায় অনেক রকম পায়রা দেখেছেন, তো আজ লফটে এসে কিছু পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। এদিকেরটাও দেখে নিন চোখটা, পরটাও দেখে নিন। ঠিক আছে। লুকটা দেখুন, খুব সুন্দর লুক আছে। এটাও নর পায়রা। এই নরের পর আপনাদের কিছু মাদি দেখাচ্ছি, দেখুন। একটা মাদি আছে, এর চোখটা দেখে নিন, রিংটা দেখছেন এবং দানা দানাটা দেখুন কত সুন্দর, ঠিক আছে। এদিকেরটা দেখে নিন, পরটাও দেখে নিন, ঠিক আছে। পায়রার লুক দেখেছেন তেমন পায়রা দেখতে পাচ্ছেন, খুব একটা পায়রা ধরে না, ওড়ানো ভালো আছে।
ডানা ভাইব্রেট হচ্ছে।
এর টানাটা দেখুন, ঠিক আছে। এসব ভিডিও দেখুন, কত সুন্দর লুক আছে দেখুন। দেখে দেখাচ্ছি, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর মোবাইল নাম্বার তো দেওয়াই থাকবে।
নারী অনেকগুলো আছে।
অনেক মাদি আছে, সব কটা তো মাদি দেখানো সম্ভব, অনেক আছে, তো আপনারা নাম্বারে যোগাযোগ করে নেবেন। একটা মাদি দেখাচ্ছি দেখুন, চোখটা শখ করুন, এদিকেরটা দেখে নিন, ঠিক আছে। পরটাও দেখে নিন, ঠিক আছে, ঠিক আছে। এইসব ভিউটা দেখুন, এটা মাদি পায়রা।
এর পিঠের ভিটা তুলবে, ভিটা পাওয়া খুব মুশকিল এসব বাইরে। এর পিছনে ভিটা যা।
আচ্ছা, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এটা দেখুন, এটাও একটা মাদি দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। এদিকে চোখটাও দেখে নিন, এটা পরটাও দেখে নিন, এগুলো সব সেলের জন্য রাখা আছে, ঠিক আছে, দেখছেন, ঠিক আছে। এসব ভিডিওটা দেখুন, ছটপট করছে, দেখতেই পাচ্ছেন আপনি, খুব একটা পায়রা ধরে না, খুব সুন্দর লোক আছে। অবশ্যই নেওয়ার থাকলে মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আপনাদের জন্য ভালো ভালো আরও ভিডিও আনতে পারি। একটা মাদি দেখুন, মাদির অনেক কালেকশান আছে, তো সব তো দেখানো সম্ভব নয়, আমাদের কিছু দেখাচ্ছি দেখুন। নেওয়ার হলে অবশ্যই কল করবেন। এই চোখটা দেখে নিন,
3000 টাকা জোড়া।
এটা 3000 টাকা পেয়ার পেয়ে যাবেন।
এই পরটাও দেখে নিন, ঠিক আছে। সামনের ফেসটাও দেখে নিন। নেওয়ার হলে অবশ্যই নাম্বার আছে, কল করে নেবেন। তো 3000 টাকা পেয়ার পেয়ে যাবেন। এটা মা দিয়ে আছে, আপনি পেয়ার পেয়ে যাবেন 3000 টাকায়।